আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলে একের পর এক প্রবাসী যুক্ত হচ্ছে। এরই অংশ বিশেষে তাহসিন আলম খান, তিনি অনূর্ধ্ব 17 দলের জন্য ট্রায়ালে আসছেন। জামাল পর তারিক গাজী এবং হামজার পর একের পর এক প্রবাসী বাংলাদেশে খেলার আগ্রহ দেখাচ্ছেন। প্রথমে জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু এবং তারপর তারিক এবং সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগ কাঁপানো হামজা চৌধুরী দলে অন্তর্ভুক্ত হওয়ায় প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূতরা বাংলাদেশ দলে খেলার জন্য আগ্রহ হয়েছে। এরই অংশ হিসেবে ট্রায়ালে তাও অস্ট্রেলিয়ান খেলোয়াড় তাহসিন আলম, তিনি বাংলাদেশ অনূর্ধ্ব 19 বা 17 দলের ট্রায়ালে আসছেন। বাংলাদেশি বংশোদ্ভূত এই খেলোয়াড়, তার নাম Tahsin. Club Pride United, National Premier League 3-তে তার দল খেলেন অনূর্ধ্ব 19 দলে। তার বয়স 16, height 5 foot 8 inch, position central back এবং রাইট ব্যাক। তিনি সেন্টার ব্যাক ও রাইট ব্যাক উভয়ই পারদর্শী এবং উভয় জায়গায় খেলতে পারেন। ক্লাব এবং বয়স অনুযায়ী তিনি অনূর্ধ্ব 17 দলের জন্য যোগ্য। দেখা যাক তিনি কি বাংলাদেশ 17 দলে ট্রায়ালে অংশগ্রহণ করে বাফুফের কর্মকর্তা ও কোচদের মন জয় করে টিকে থাকতে পারবে কিনা, না সিন্ডিকেটের বলি হবেন। এবং তিনি অস্ট্রেলিয়ার আরহামের পর গুরুত্বপূর্ণ এক যুব খেলোয়াড়, তাই তাকে দলে Bangladesh football আশা করতে পারে। He currently player for the Pride United, National Premier League 3 Australia for অনূর্ধ্ব 16. He is very talented and also receive call up for Bangladesh অনূর্ধ্ব 17 national team camp. তিনি অত্যন্ত ট্যালেন্টফুল খেলোয়াড়, তাই তাকে বাংলাদেশ 17 দলের জন্য আশা করা যায় এবং ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দলের জন্য আশা করা যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আমার চ্যানেলের ভিডিওটি আপনাদের পছন্দ হলে চ্যানেলের ভিডিওটি বেশি বেশি লাইক ও কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।